চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান চট্টগ্রাম বন্দরের জন্য বিগ প্রবলেম, এই প্রবলেম অপসারণ করতে হবে। চট্টগ্রাম বন্দর খুব এক কোনো দায় দায়িত্ব মানে শুধুমাত্র স্টোর, চট্টগ্রাম বন্দর কোনো পণ্যের ডেলিভারি ডিলের জন্য দায়ী নয়। সমস্ত দায়ী আমরা কাস্টমসকে দিয়েছি, বিএসটিআইকে বলেছি, এরা যদি সংশোধন হয়ে যায় তাহলে পণ্য ডেলিভারি সহজতর হবে। আমাদের আন্দোলন নিয়ে এখন কথা বলবো না, আমরা পণ্য ডেলিভারি নিয়ে কথা বলতেছি। এখন মাননীয় মন্ত্রীর সাথে দেখা হয়েছে, ওনার সাথে দেখা হওয়ার অনুভূতি অসাধারণ, ওনার দায়িত্ব বেড়ে গেছে, আমরা তাকে সহযোগিতা করতে চাই। চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যানকে চট্টগ্রাম বন্দরে রাখা যাবে না। চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান চট্টগ্রাম বন্দরের জন্য বিগ প্রবলেম, এই প্রবলেম অপসারণ করতে হবে, আমরা সেটাই চাচ্ছি, দ্রুত অপসারণ করা হোক।
এখন বাংলাদেশে গণতান্ত্রিক সরকার, বাংলাদেশের বিপুল মানুষের ভোটে নির্বাচিত সরকার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন বন্দর জাতীয় শ্রমিক দল করি। আমরা নিঃসন্দেহে আমাদের এই সরকারকে সহযোগিতা করার জন্য চট্টগ্রাম বন্দরের শ্রমিক কর্মচারীরা সর্বশক্তি প্রয়োগ করবে ইনশাল্লাহ। মামলা প্রত্যাহার করা হয়নি। আমরা বলবো চট্টগ্রাম বন্দরের কার্যক্রমকে আরও গতিশীল করার জন্য যত দ্রুত সম্ভব এগুলো সমাধান করা দরকার। আমাদের এখনও আপত্তি অব্যাহত আছে। চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান দুর্নীতিগ্রস্ত, তাকে চট্টগ্রাম বন্দরের কোনো অবস্থাতে রাখা যাবে না। শ্রমিক কর্মচারীরা তাকে মানে না, পছন্দ করে না।